নির্ধারিত সময়ের আগে অনুমোদিত মেলা ভেঙে দেওয়ায় গাইবান্ধা পৌর কর্তৃপক্ষের হঠকারী সিদ্ধান্তের প্রতিবাদে ও ক্ষতিপূরণের দাবিতে আজ দুপুরে শহরের গানাস মার্কেটের সামনে উদ্যোক্তারা মানববন্ধন করেন। এর প্রেক্ষিতে মানববন্ধন পরপরই গাইবান্ধা পৌর মেয়র মতলুবুর রহমান তার কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে জানান, উদ্যোক্তাদের মেলার জন্য 2 দিনের অনুমোদন দেওয়া হয়েছিল। অনুমোদনের নির্ধারিত সময় 2 দিন পার হওয়ায় ও জেলা রিটার্নিং কর্মকর্তার আদেশ এবং অতিরিক্ত পুলিশ সুপারের পরামর্শে নারী উদ্যোক্তা মেলা বিনয় ও সম্মানের সাথে বন্ধ করে দেওয়া হয়েছে। তারা মানববন্ধনে যে দাবি করেছেন সেটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। তারা না জেনে বুঝে মানববন্ধন করেছেন। এ সময় পুরো কর্তৃপক্ষ উদ্যোক্তাদের যে 2 দিনের অনুমোদন দিয়েছিলেন তার সপক্ষে দাপ্তরিক কাগজপত্র তুলে ধরেন।
কর্মকর্তা আমাদের পৌরসভা সিও মহোদয়কে ফোন দিয়ে বলছেন যে এখানে যেহেতু নির্বাচন হচ্ছে, মেলা থেকে নানান রকম কমপ্লেন আসছেন, তা আপনার দ্রুত মেলাটা বন্ধ করতে বলছেন এবং রিটার্নিং কর্মকর্তার নির্দেশেই এই মেলাটি বন্ধ করা হয়েছে। সেই সঙ্গে এখানে এডিশনাল এসপি আমাকে ফোন দিয়েছিলেন, সেও বলেছেন, রিকোয়েস্ট করেছেন যে আপনি দ্রুত সময় এই মেলাটি বন্ধ করতে অনুরোধ করেছেন। তো আসলে আমরা মূলত দুদিন দিয়েছিলাম, দুদিন অতিক্রম হয়েছে, 3 দিনের ক্ষেত্রে গিয়ে আমরা এটা আসলে তাদের রিটার্নিং কর্মকর্তার নির্দেশে আমরা এই মেলাটি বন্ধ করতে বাধ্য হয়েছি। বাধ্য হয়েছি মানে তাদেরকে অনুরোধ করেছিলাম।
গাইবান্ধা থেকে ওবায়দুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপুনুর। Rupantor Sangbad news desk.